সম্মানিত দর্শক শ্রোতা, কাছে অথবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনারা সকলে আমাদের ওমরপুরি মিডিয়া চ্যানেলে লাইভ অনুষ্ঠানটিতে আপনারা সম্পৃক্ত হতে পারেন। ইউটিউবে সার্চ করুন ওমরপুরি মিডিয়া, লিখলে আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন। সেখানে আমাদের বর্তমান লাইভ অনুষ্ঠানটি দেখানো হচ্ছে। তাই আপনারা প্রত্যেকেই সেখানে লাইভ অনুষ্ঠানটিতে সরাসরি সম্পৃক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের হাতে তিন চার মিনিট সময় আছে, নয়টা বাজতে যেহেতু আমরা নয়টায় আলোচনা শুরু করব। তো আমাদের আলোচনা শুরুর আগে আমরা যারা লাইভটি দেখতেছি, এই লাইভের লিঙ্কটা আমরা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে থাকি, আমরা নিজেরও সংযুক্ত হই। সংযুক্ত হয়ে কমেন্ট বক্সে আমরা আমাদের মতামতগুলো আমরা জানাতে পারি যে আর আজকে কি বিষয় নিয়ে আলোচনা হবে সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তাই প্রত্যেকেই আপনারা সরাসরি লাইভটিতে সংযোগ হন, কমেন্ট করতে থাকুন যে যেইভাবে একের পর এক দুর্নীতিবাজরা থলের বিড়াল বেরিয়ে আসতেছে, এই দুর্নীতিবাজরা দুর্নীতি করে পার পেয়ে যায় না, তাদের শাস্তি হয়। তাদেরকে ক্ষমা করা অথবা তাদেরকে শাস্তি দেওয়া দুটোই আপনার আমার যার যেটাই মন্তব্য আমরা কমেন্ট বক্সে জানাতে পারি। তো যারা লাইভটি দেখতেছেন তারা লাইভটি শেয়ার করুন এবং আমাদের লাইভে এসে আপনার কমেন্টের মাধ্যমে আপনার কথাগুলো আপনি তুলে ধরতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ওমরপুরি মিডিয়া প্রায় ছয় হাজারের প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তাই প্রত্যেক সাবস্ক্রাইবার যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেল, প্রত্যেকে আমাদের লাইভ অনুষ্ঠানটিতে ঢুকে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনা শুরু করব। তাই যারা এখনও জয়েন হয়নি আমরা প্রত্যেকে ভিডিওতে জয়েন হই।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কি না আপনারা একটু স্পষ্ট করুন যে আমাদের কথাগুলি স্পষ্ট শোনা যায় কি না, কমেন্টের মাধ্যমে আমাদেরকে একটু অবহিত করুন। আমরা সাউন্ড কোয়ালিটি ঠিক করে নেই, এখনই আমাদের পূর্ণ আলোচনা আরম্ভ হবে। তাই যারা এখনও জয়েন হয়নি আমরা প্রত্যেকে ভিডিওতে জয়েন হয়ে যাই এবং কমেন্ট বক্সে আমাদের মতামতগুলো আমরা প্রকাশ করতে থাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহাকাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে অথবা দূরে, দেশে কিংবা প্রবাসে থেকে যারা আমাদের আজকে লাইভ ভিডিওটি দেখতেছেন, প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলের লিঙ্কটা আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন এবং যারা লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন তারা কমেন্ট বক্সে আপনার মতামত দিতে পারেন। তা আমরা শুরু করতেছি আল্লাহ তাআলার নামে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন এক সময় আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করেছেন যে সময়টা আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো হয়ে যাইতেছে। দিন দিন যে মুরব্বীরা একটা কথা বলতো যে যায় দিন ভালো আসে দিন খারাপ, মুরব্বীদের সেই কথাটা আজকে বাস্তবায়িত হতেছে। পিছনের দিন যায় গিয়েছে, সামনে শুধু খারাপের পর খারাপ আসতেছে। কেয়ামতের পূর্বক্ষণে এটা হবেই।
তো বর্তমান যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনার জন্য আমাদের লাইভ অনুষ্ঠানটিতে আমরা উপস্থিত হয়েছি, সেটা হলো প্রশ্নপত্র ফাঁস। এটা ঘটনা নয়, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, প্রকাশ হওয়া আরম্ভ হয়েছে এখন, কিন্তু এই সমস্ত কর্মকাণ্ডগুলা অনেক আগ। যারা এটা নিয়ে রিপোর্ট করেছেন, যারা এটা নিয়ে তদন্ত করেছেন, তারা তেত্রিশতম বিসিএস পরীক্ষা থেকে আরম্ভ করে ছিচল্লিশতম পর্বে এসে তারা রিপোর্টটি পেশ করেছেন। অর্থাৎ তাদের এই দুর্নীতি ধরতে মধ্যখানে তেরো চোদ্দটি বছর লেগে গিয়েছে। তো যার সম্পর্কে আমরা আলোচনার জন্য আজকে স্টুডিওতে উপস্থিত হয়েছি, লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, নাম তার আদেব আলী। খুব সুন্দর একটা নাম, এবং তার ছবি যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, দেখলে আপনি নিশ্চয়ই মনে করবেন যে এই লোকটা জান্নাত থেকে পালিয়ে এসেছে। জান্নাত থেকে পালিয়ে এসেছে কথাটা কেন বললাম, যে উনার চেহারার ভিতরে, পোশাক পরিচ্ছদের ভিতরে এমন একটা মুখোশ আড়াল রয়েছে যে তার কুকর্মগুলা ঢাকতে সে সমস্ত পোশাক পরিচ্ছদ, দান সদকা এগুলাকে সে ঢাল হিসেবে ব্যবহার করেছে। ঢাল হিসেবে ব্যবহার করে এতদিন পর্যন্ত সে পাপের সাম্রাজ্য কায়েম করেছে। আল্লাহ তাআলা বলেন যে অপরাধীরা একদিন তাদের অপরাধের শাস্তি পাবে। দুনিয়াতেও অপরাধীর অপরাধের শাস্তি পায়, আখেরাতেও অপরাধীরা শাস্তি তো পাবে, যেই শাস্তির কোনো শুরু আর শেষ নেই। আদেব আলীর জীবনী নিয়ে আমরা একটু আলোচনা করি। আদেব আলী ছোট্টবেলায় তার পিতাকে হারান। তার তিন ভাই এবং বোন সহকারে তার আম্মা অনেক কষ্ট ক্লেশ করে সংসারটা যখন পরিচালনা করতে পারছেন না, তখন আদেব আলী পঞ্চম শ্রেণী পাশ করে শুধু ষষ্ঠ শ্রেণীতে পড়তে এসেছে। তো এই ষষ্ঠ শ্রেণীতে না পড়ে আর শেষ করে সংসার জীবন খুবই দুর্বিষহ। এই দুর্বিষহ জীবনযাপন, কষ্টের জীবনযাপন করার জন্য সে ঢাকার শহরে চলে গিয়েছে। ঢাকার শহরে যে যে সময় যেই কাজ পেত সেই সময় সেই কাজই করত।
কোনো সময় কুলি, কোনো সময় রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো, এভাবে অনেক কাজকর্ম করত, হোটেলে কাজ করত। অর্থাৎ এমন নিচু, এটাকে নিচু কেন বললাম যে বর্তমানে তার অবস্থান আর ওই অবস্থান হিসাবে ওটা নিচু কাজ। এমন ছোট কাজ যা উনি করে নাই, সব কাজগুলা করার পরও আস্তে আস্তে সে যখন একটু বয়স্ক হলো, যখন সে পুরা যৌবনে ফুসলো, তখন সে গাড়ি চালানো শিখলো, ড্রাইভার হয়েছে। তখন পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসাবে তিনি নিয়োগ পান। এই সাবেক পিএসসির পরিচালকের চেয়ারম্যানের গাড়ি চালানো অবস্থা থেকে শুরু করে আজ পর্যন্ত তিনি এই গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে প্রশ্নপত্র ফাঁসেরও ব্যবসা আরম্ভ করেছেন। যে লোকটা একদিন কামাই করলে তার নিজের খাদ্য জুটত না, সে লোকটা যখন ড্রাইভারের চাকরি করে সে সময় ড্রাইভারের চাকরিতে সে বেতন পেত বাইশ হাজার টাকা। এই বাইশ হাজার টাকা দিয়া এত কোটি কোটি টাকার সম্পদের মালিক পারে না। সে অবৈধ পন্থায় প্রশ্নপত্র ফাঁস করে করে মেধাবীদের জীবনকে ধ্বংস করে, মেধাবীদেরকে অন্ধত্ব ভেবে সে প্রশ্নপত্র জাহেল মূর্খদের কাছে বিক্রি করে। চাকরি প্রত্যাশিত যারা সত্যিকারভাবে চাকরি পাওয়ার না অধিকার, তারা চাকরি পায় না, বরং এই রাঘব বোয়াল যারা দেশের সম্পদ লুটে ফুটে খায়, চোর বাটফার অবৈধ সম্পদের অধিকারী, সেই সমস্ত লোকের কাছে প্রশ্নপত্র বিক্রি করে লক্ষ লক্ষ টাকা তিনি হাতে নিয়েছেন। এবং যারা মূল্যায়ন প্রাপ্ত তারা মূল্যায়ন পায় নাই, বরং তো যারা এটার অযোগ্য সে সমস্ত লোক টাকার বিনিময় এই সমস্ত প্রশ্নপত্র কিনে তারা আজকে প্রশাসনের বিভিন্ন জায়গায় সেটেল হয়ে আছে। এই লোকটা এত বড় একটা ভয়ঙ্কর অপরাধী, সে পাপ করেছে তো করেছে, এবং সে এখন স্বীকার করতেছে আমি প্রশ্নপত্র পাশ করে যেই টাকা অবৈধভাবে ইনকাম করেছি সব টাকা আমি আল্লাহর রাস্তায় খরচ করেছি। তোমার তোমাকে কে বলেছে চুরি করে চোরা টাকা দিয়ে, অবৈধ সম্পদ করে অবৈধ টাকা দিয়ে তোমাকে এই সমস্ত ভালো কাজের মুখোশের আড়ালে তুমি খারাপ খারাপ কাজ করো, ওই খারাপ কাজের মুখোশ আড়াল করতে তুমি এই সমস্ত কাজগুলো চালিয়ে যাও। সে যখন এই সমস্ত কুকর্মের ভিতরে জর্জরিত হয়ে গিয়েছিল, জড়ে গিয়েছিল, যখন বিশাল পরিমাণ অর্থ সম্পদের মালিক হইল, তখন সে যে বলেছিলাম যে জান্নাত থেকে পালিয়ে এসেছে, সেই সুরত ধারণ করেছে। যে লোকটা এত বড় দুর্নীতিবাজ যে তার এই দুর্নীতির কারণে অসংখ্য মেধাবী তাদের মেধা কে তারা বাস্তবায়িত করতে পারল না, কিন্তু যে সমস্ত অবৈধ লোক যারা, যাদের জ্ঞান নাই, জ্ঞান শূন্য, ওই লোকদের কাছে প্রশ্নপত্রগুলা বিক্রি করে মেধাবীদেরকে তিনি অসম্মান করেছেন। অবৈধভাবে সম্পদের মালিক হয়ে সে আবার ওই টাকা দিয়া বিভিন্ন ভালো ভালো কাজের আঞ্জাম দেয়। তোমার এই ভালো কাজের আঞ্জামে তোমার কোনো নেকি হয় না, বরঞ্চ তোমার আমল নামা অনেক গুনাহ জমা হয়েছে। তা আজকে এক এক করে দুর্নীতিবাজরা বেরিয়ে আসছে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে, কিন্তু নামমাত্র ঘোষণা করেছে, কিন্তু সত্যিকারে দুর্নীতিকে তারা বিদায় করতে পারে নাই। বরঞ্চ আজকে যেই সমস্ত দুর্নীতিবাজরা ধরা খাইতেছে তারা প্রত্যেকেই দলীয় আওয়ামী লীগের লোক। আজকে ছোট ছোট এগুলা ধরা খাইতেছে, এর চাইতে বড় বড় যেগুলা চোর, বাটফার, অবৈধ সম্পদের অধিকারী, সেই সমস্ত রাঘব বোয়াল রাজও ধরা পড়তেছে না। আমরা দেখলাম যে আজকে আদেব আলী ও তার ছেলে সহকারে যখন সতেরো জনকে গ্রেপ্তার করলো, গ্রেপ্তারের পরে যখন তাদেরকে আদালতে উঠানো হলো, তখন তাদের জামিন চেয়েছিল হাই কোর্ট, তাদের জামিন নামঞ্জুর করে তাদেরকে জেল হাজতে পাঠাইছে। এবং তাদেরকে জেল হাজতে পাঠানোর পর এই সমস্ত বিষয়াদির উপর একটা তদন্ত কমিটি ঘোষণা করেছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় ছিলেন, বিকেলে অনেকে খবরটা দেখেছেন যে সিলেট হবিগঞ্জের এমপি ব্যারিস্টার সুমন তিনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন। সেখানে তিনি বলেছেন, যে এটা তদন্ত কমিটি করার কি প্রয়োজন, যখন আসল চোরকে আমরা ধরতে পেরেছি, এ চোরের সাথে যত সাঙ্গ পাঙ্গ বা চোরকে যারা শেল্টার, তার মুখ থেকেই তো আমরা এগুলা বের করতে পারি। যারা এ তার মুখ থেকে বেরিয়ে যাদের নাম আসবে তাদেরকে তো আমরা সরাসরি শুট করতে পারি, আর তাদেরকে তো আমরা সরাসরি গ্রেপ্তার করতে পারি। কিন্তু সরকার এটা নিয়েও তালবাহানা আরম্ভ করেছে। সরকার একটা তদন্ত কমিটির নামে, অর্থাৎ এ সমস্ত রাঘব বোয়াল যারা বড় বড় চোর বাটপার, আজকে তো ছোট ছোট চোরগুলা ধরা পড়েছে, বড় চোরগুলার নাম বেরিয়ে আসবে। এই জন্য বড় বড় চোরগুলা যেন হাঁটতে পারে, পালাইতে পারে, এই জন্য তারা একটা তদন্ত কমিটির নামে কমিটি গঠন করেছে। আসলে এই সমস্ত তো ব্যারিস্টার সুমন বলেছে তার নিজের অভিজ্ঞতা, যেহেতু তিনি একজন আইনজীবী, সে আইনজীবী হওয়া সত্ত্বে তিনি বলছেন যে এটা আমার অভিজ্ঞতাকে বলছি, এই সমস্ত কমিটি করা মানে চোর বাটপার অর্থ সম্পদ যারা লুটে পুটে খায় তাদের উপরে থেকে তাদের প্রতি সরকারের সহানুভূতিশীল, সরকার তাদেরকে পাহারা দিচ্ছে। আফসোসের বিষয় যে দেশের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে আর তার দলের লোকের লোক এই সমস্ত দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকে, সেই সমস্ত যতই মুখে বলি আওরাক না কেন যে দুর্নীতির মাধ্যমে দুর্নীতির দ্বারা বাংলাদেশকে জিরো টলারেন্সে নিয়ে আসতেছে, দুর্নীতি বিদায় করতে চায়, বরঞ্চ যারা দুর্নীতি বিদায় করতেছে তারাই হলো বড় দুর্নীতিবাজ। আজকে দুর্নীতিবাজরা দুর্নীতি করে ছাড় পেয়ে যায়, এই জন্য আরেক দুর্নীতিবাজ তৈরি হয়। যদি প্রথমে দুর্নীতিবাজ ধরা পড়তো, তার বিচার হতো, তখন আরো দুর্নীতিবাজরা ভালো হয়ে যেত। ইসলামী রাষ্ট্রে চোর যখন চুরি করে ধরা পড়ে তখন চোরের হাত কেটে দেয়। আমাদের পদ মস্তকে আমরা দেখতেছি এটা একটা জঘন্যত কাজ, হাত কেটে দেওয়া। যে একটা এর দ্বারা ইসলামের ফায়দা হলো যে একটা চোরের যখন হাত কাটবে তখন দশটা চোর এমনিতেই ভালো হয়ে যাবে। যে অমুকে চুরি করে ধরা খেয়ে হাত কেটে ফেলেছে, আমিও যদি চুরি করে তাহলে তো আমারও হাত কাটা যাবে। হাত কাটার ভয়ে চোররা, দুর্নীতির বাজরা দুর্নীতি থেকে ফিরে আসতো। কিন্তু যখন দুর্নীতিবাজদেরকে সরকারের ছত্রছায়ায় থাকে, দুর্নীতিবাজরা যখন ধরা না পড়ে তখন আরেক দুর্নীতিবাজ মনে করে যে অমুক আমাদের দলীয় লোক, উনি যেহেতু ছাড় পেয়েছে, আমিও তো আমার দল থেকে সাপোর্ট পাবো, আমিও তো ছাড় পাবো। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আমরা লাইভটি দেখতেছি তারা কমেন্টের মাধ্যমে এই সমস্ত দুর্নীতিবাজদের কি শাস্তি হওয়া উচিত আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে মাধ্যমে আপনারা লিখে পাঠাতে পারেন যে দুর্নীতিবাজদের ব্যাপারে আপনাদের কি মতামত।
আমরা লাইভের ফাঁকে ফাঁকে আমরা প্রত্যেকে লাইভটিকে শেয়ার করতে থাকি এবং লাইভটিকে আমরা লাইক করতে থাকি, কমেন্ট করতে থাকি এবং আমরা যারা ওমরপুরি মিডিয়া সাবস্ক্রাইব করি নাই তারা আমরা ওমরপুরি মিডিয়াকে সাবস্ক্রাইব করে ফেলি। তো বন্ধুরা আমার, সম্মানিত দর্শক শ্রোতা, এ সমস্ত দুর্নীতিবাজ একের পর এক যখন ধরা খাইতেছে, যে কিছুদিন আগে মতিউর নামের যেই কর্মকর্তা তার ছেলে পনেরো লক্ষ টাকার ছাগল দিয়ে কোরবানি দেয়, সে এত টাকা কোথায়, তার সন্তানরা এত টাকা কোথায় পেয়েছে? আজকে লক্ষ কোটি টাকা সম্পদের মালিক তারা। পুলিশের প্রধান বেনজির আহমেদ, তিনি কোটি কোটি টাকার অর্থ সম্পদের মালিক হয়েছেন। অবৈধভাবে অর্থ সম্পদ কোথায় তিনি পেলেন? আজকে সরকারের ছত্রছায়ায় তিনি বিদেশে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। এর দ্বারা তো আরও যারা পুলিশের বড় বড় প্রধান রয়েছে তারাও বলবে আমাদের উচ্চতর যে বেনজির আহমেদ যদি পার পেতে পারে তাহলে আমি কেন পার পাবো না? এর দ্বারা যতই সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করুক না কেন, দুর্নীতি এমনিতেই বিদায় হবে না, বরঞ্চ দুর্নীতিবাজের সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। আর যদি এখনই দুর্নীতিবাজদের বিরুদ্ধে লাগাম টেনে যদি না ধরা হয়, তাহলে এমন একদিন আসবে দুর্নীতির কবলে বাংলাদেশ ছারখার হয়ে যাবে, প্রায় ছারখার হয়ে যাওয়ার পথেই। এজন্য সচেতন নাগরিক সমাজ আর বসে থাকলে চলবে না। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স সরকার ঘোষণা করছে, এই ঘোষণার দ্বারাই শুধু ঘোষণার মাধ্যমে এই কাজ সম্পাদন হবে না, বরঞ্চ তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। এজন্য সুশীল সমাজ যারা দেশকে ভালোবাসেন, দেশ নিয়ে কাজ করেন, দেশের জনগণের জন্য কাজ করতে চান, তারা আপনারা যদি এগিয়ে না আসেন, দুর্নীতিবাজদের যদি প্রতিহত না করেন, তাহলে এই দুর্নীতিবাজরা একদিন এমন ভয়ঙ্কর হবে যা সরকার তো দূরের কথা, পুরা বাংলা বাঙালি জাতি মিলেও তাদেরকে থামানো সম্ভব হবে না। এখনই তাদের লাগাম টেনে ধরতে হবে। সেনাবাহিনী আজিজ আহমেদ, সেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। পুলিশের বিভিন্ন পদে যে সমস্ত রাঘব বোয়ালরা ঘাপটি মেরে দুর্নীতিবাজরা রয়েছে, তাদেরকে খুঁজে বের করা সরকারের কর্তব্য। আর চোদ্দ বছর তেরো বছর পর্যন্ত প্রশ্ন পাশ হচ্ছে, এই চোদ্দ পনেরো বছর পর্যন্ত যে সমস্ত লোকগুলো অবৈধ টাকার মাধ্যমে চাকরি পেয়ে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা হিসেবে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে রয়েছে, আমরা সুশীল সমাজ এবং সকল নাগরিকের পক্ষ থেকে দাবি জানাবো, এই সমস্ত যারা এই কয়েক বছরের ভিতরে প্রশ্ন পাশের মধ্য দিয়ে যে সমস্ত রাঘব বোয়ালরা, দুর্নীতিবাজরা দুর্নীতি করে টাকা দিয়ে প্রশ্নপত্র কিনে আজকে সরকারি কর্ম কমিশন পদে বিভিন্ন জায়গায় কাজ কর্মরত রয়েছেন, তাদেরকে খুঁজে বের করা দরকার, তাদের চাকরি নট করে দেওয়া দরকার। যে দুর্নীতি করে চাকরি দেশে, চাকরি থেকে তোমাকে লাত্তি মেরে ফেলে দিতে হবে। যদি আজকে তাদেরকে আমরা লাথি মেরে না ফেলাই, তাহলে একদিন তারাও বেনজিরের মতো সম্পদশালী হবে। আপনি আমি গরিব গরিবে থাকবো। গরিব ওরা তো শুধু গরিবের রক্ত চুষা ছাড়া আর কিছুই বোঝে না। যারা দুর্নীতিবাজ তাদের কাছে কোনো ধর্ম নাই, তাদের কাছে কোনো ব্যক্তিত্ব নাই। তারা এই দেশের জনগণকে জনগণই মনে করে না। তারা জনগণের পেটে লাথি মারে তাদের অর্থ সম্পদের মালিক হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন, আপনারা প্রত্যেকে সচেতন হোক হন। আমরা যদি সচেতন না হই, তাহলে আমাদের অবস্থা একদিন এরকম হবে যে আমরা কথা বলারও শক্তি পাব না। সরকারকে অনুরোধ করব যে আপনি এখনই যেভাবে জিরো টলারেন্স ঘোষণা করেছেন, ঘোষণার সাথে সাথে তা বাস্তবায়নও করুন। বাস্তবায়ন যদি আপনি না করতে পারেন, এমন একদিন আসবে আপনি সরকারও তাদের কাছে টিকতে পারবেন না। দুর্নীতিবাজরা একদিন আপনাকে বিপদে ফেলাবে। আজকে যখন বেনজির আহমেদ ধরা পড়ল, তখন সরকারি দলের বিভিন্ন লোক বলতে আরম্ভ করলো যে তার দুর্নীতি তো এখনো ধরা পড়ে নাই, সে কোথায় গেছে সেটাও জানে না। রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রের একজন লোক, গুরুত্বপূর্ণ লোক এক বাংলাদেশ থেকে অন্য দেশে যায়, সেটা যদি রাষ্ট্রের লোক না জানে, তাহলে এই রাষ্ট্র কোন পর্যায়ে রয়েছে এটা আমরা ধারণা করতে পারি। সম্মানিত বন্ধুরা, যারা আমাদের ভিডিও লাইভটি দেখতেছেন, লাইভটিকে আপনারা বেশি বেশি শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। অন্যকে সচেতন হওয়া দরকার। আমরা যদি আজকে সচেতনতা অভাব আমাদের ভিতরে অনেক, আমরা সচেতন না থাকার কারণে আজকে দুর্নীতিবাজরা দুর্নীতি করে পার পেয়ে যায়। সামনে দেখবেন কত দুর্নীতিবাজরা বেসেছে, সরকারের বড় বড় এমপি মন্ত্রীরাও দুর্নীতির ভিতরে জর্জরিত আছে, তাদের নাম এখনো প্রকাশ পায় না, তবে অচিরেই তাদের নামগুলো প্রকাশ পাবে বলে করি। আমরা আশা করি সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নিবে, কারণ সরকারের আগে একটা পদক্ষেপ নেওয়ার কারণে আমরা দেখেছি অনেক জায়গায় অনেক এমপি মন্ত্রীরা টাকা গরিবের টাকা গরিবকে ফিরিয়ে দেওয়া না দিয়ে তারা টাকাকে কুচি কুচি করে নদীতে পর্যন্ত ফেলে দিয়েছে। তাই আমরা যদি এখনই এই সমস্ত দুর্নীতিবাজ, চোর, বাটফার, ডাকাতদেরকে সমূলে ধ্বংস করার আমরা যদি সিদ্ধান্ত না নিয়ে থাকি, তাহলে আমরা জীবন অনেক ভুল করব। তাই প্রত্যেক সুশাসন নাগরিকদেরকে, জনগণকে এমন এক দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে যে এক হয় বাংলার জমিনে দুর্নীতিবাজরা থাকবে, আর না হয়তো আমরা বাঙালিরা এই দেশে থাকব। আমরা তো আশা করি যে দুর্নীতিবাজরা দুর্নীতি করে কোনোদিনও টিকতে পারবে না, বরঞ্চ আমাদের দেশ, যে দেশকে আমরা দীর্ঘ নয় মাস শক্ত করে যুদ্ধ করিয়ে এই দেশকে স্বাধীন করেছি, এই চোর ডাকাতদের জন্য না। শেখ মুজিব সাহেব, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, তিনি একটা কথা বলেছেন যে পাকিস্তানিরা এদেশে সব কিছু নিয়ে গেছে, কিন্তু চোরদেরকে নেয় না, চোরদেরকে আমাদের দেশে রেখে গিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বিভিন্ন রাষ্ট্র থেকে ত্রাণ এনেছিলেন, সাড়ে সাত কোটি মানুষের জন্য সাড়ে সাত কোটি কম্বল তিনি এনেছেন, তার ভিতরে তারও একটা কম্বল ছিল। তখন তিনি আক্ষেপ করে বলেছিলেন যে সাড়ে সাত কোটি মানুষ সাড়ে সাত কোটি কম্বল আনা হলো, তাহলে আমার কম্বলটা কোথায়? যেখানে বঙ্গবন্ধুর প্রচেষ্টায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার কম্বল নিয়ে যদি দুর্নীতি করা হয়, চোরারা চুরি করে, তাহলে সেই বঙ্গবন্ধুর সুরে সুর মিলে আমরাও বলতে পারি যে আজকে বিশ কোটি মানুষের বিশ কোটি মানুষের খাদ্য, বস্ত্র, অন্ন যা কিছু প্রয়োজন তাই আছে, কিন্তু আমরা কেন পাচ্ছি না? এই সমস্ত দুর্নীতিবাজ, তারা দুর্নীতি করার কারণে আজকে আমরা এই পরিস্থিতিতে, আজকে বাজারে গেলে পকেটে পকেট ভর্তি টাকা নিয়ে গেলে কিন্তু ব্যাগ ভর্তি সদাই নিয়ে আসা যায় না। কেমন পরিস্থিতিতে আমরা বসবাস করতেছি। এই জন্য আমরা সুশাসন নাগরিকদেরকে এবং ব্যক্তিবর্গদেরকে অনুরোধ জানাবো এই লাইভের মাধ্যমে যে আপনারা প্রত্যেকে সচেতন হন। সচেতন না হলে এমন একদিন আসবে সেটা রুখে দেওয়ার অধিকার আমাদের থাকবে না। তাই আমরা আর আলোচনা দীর্ঘায়িত করব না। এই জন্য আমরা যারা এই লাইভটিকে আমরা দেখতেছি, সকল অডিয়েন্স, সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ আমরা সমাপ্তি ঘোষণা করব।
লাইভটি সমাপ্ত করার আগে সকলের প্রতি অনুরোধ, আপনারা আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন এবং এখন যারা কমেন্ট করতে পারেন নাই, যারা কমেন্ট করেছেন এবং যারা করতে পারেন নাই, তারা আমাদের ভিডিও ওমরপুরি মিডিয়াতে ঢুকে যখন আমরা এই ভিডিওটি দেখবেন, সেখানে আপনার মতামতগুলো কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিবেন। যেই সমস্ত দুর্নীতিবাজ আদেব আলী সহকারে এখানে তো ছোট ছোট কর্মচারীদের দুর্নীতির ধরা খেয়েছে, সে দুর্নীতিবাজের পিছনে বড় বড় যে দুর্নীতিবাজরা রয়েছে তাদেরকেও যেন শাস্তির আওতায় আনতে পারে এবং এই কয়েক বৎসরে যে সমস্ত লোকগুলা দুর্নীতি করে টাকা পয়সা দিয়ে প্রশ্নপত্র কিনে পাশ করে পুলিশ সহ বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, তাদেরকেও তালিকা বের করে তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকেও চাকরি থেকে লাথি মেরে যদি আমরা না ফালাইতে পারি, তাহলে তারা একদিন এমন ভয়ঙ্কর হয়ে উঠবে যেটা সামাল দেওয়া সরকার এবং জনগণ কারো পক্ষে সম্ভব নয়। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটি সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।